আসসালামু আলাইকুম, আমি doctor A Q M Mobin, সহকারী অধ্যাপক, গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, মুগদা মেডিকেল কলেজ। আমি গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে দীর্ঘদিন ধরে কর্মরত আছি। উনিশে মে বিশ্ব আইবিডি দিবস। এই দিবসে আমরা সকল আইবিডি রোগে আক্রান্ত রোগীদেরকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। এটাকে আগে বলা হতো যে ক্রনিক ডায়রিয়া অথবা দীর্ঘমেয়াদী ডায়রিয়া বা আমাশয় হিসেবে চিহ্নিত করা হতো, কিন্তু দীর্ঘদিন এটাকে আমাদের দেশে রোগ আক্রান্ত রোগীদেরকে আমরা প্রপার সঠিক রোগ নির্ণয় করতে ব্যর্থ হওয়ার কারণে আসলে ওই রোগীগুলোকে মিসম্যানেজমেন্ট বা মিস চিকিৎসা করা হতো। এই রোগটা সাধারণত খাদ্যনালীতে প্রদাহজনিত রোগ, ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ, অথবা সংক্ষেপে আমরা আইবিডিকে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ। ইনফ্ল্যামেশন মানে হলো যে প্রদাহ, খাদ্যনালীর ভিতরে যেই আমাদের যে খাদ্যনালী আছে, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত এবং স্টমাক বা খাদ্যথলি, ওইসব জায়গায় যে প্রদাহ হয়, প্রদাহ মানে গা, আলসার বা ইনফ্ল্যামেশন হয়, তখন এটাকে মাল্টিপল জায়গা হয়, এই জন্য এটাকে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বলা হয়ে থাকে। ঠিক আছে, এটাতে সাধারণত রোগী দীর্ঘদিন পেটে ব্যথা নিয়ে আসতে পারে, রক্ত আমাশা নিয়ে আসে, ওজন কমে যাওয়া আসে, ক্ষুধামন্দতা আসে, গ্যাসের সমস্যা নিয়ে আসে, আরও অনেক সমস্যা হয়, যেমন খাদ্যনালী ব্যতীত অন্যান্য জায়গায়, শরীরের অন্যান্য জায়গায়, যেমন জয়েন্ট ফুলে যাওয়া, চোখে লাল হয়ে যাওয়া, চোখ নষ্ট হয়ে যাওয়া, হ্যাঁ, ওইসব সমস্যা নিয়েও রোগী আমাদের কাছে উপস্থিত হতে পারে। তো যখনই একটা রোগী এরকম ডায়রিয়াজনিত অথবা দীর্ঘদিন রক্ত আমাশয়জনিত রোগ নিয়ে সমস্যা নিয়ে আমাদের কাছে আসবে, তখন আমরা এটাকে চিহ্নিত করার চেষ্টা করি, এটা কি আসলে সাধারণ ডায়রিয়া না একটা দীর্ঘমেয়াদী প্রদাহজনিত কারণে ডায়রিয়া হচ্ছে। হ্যাঁ, তখন আমরা কিছু সাধারণ ইনভেস্টিগেশন করি এবং একই সঙ্গে আমরা কোলোনোস্কোপির মাধ্যমে, কোলোনোস্কোপি মানে খাদ্যনালী ভিডিও এন্ডোস্কোপির মাধ্যমে খাদ্যনালীটাকে দেখা, কোলোনোস্কোপির মাধ্যমে আমরা এই রোগটা নির্ণয় করতে পারি। এটা সাধারণত দুই ধরনের হয়, একটা হলো আলসারেটিভ কোলাইটিস আর একটা হলো ক্রোনস ডিজিজ। ক্রোনস ডিজিজের ব্যাপ্তিটা একটু বেশি হয়, হ্যাঁ, এটাতে কমপ্লিকেশনটাও বেশি হয় এবং ক্রোনস ডিজিজ সাধারণত ক্ষুদ্রান্ত ক্ষুদ্রান্ত আক্রান্ত হয় এবং বৃহদন্ত আক্রান্ত হয়। আলসারেটিভ কোলাইটিস সাধারণত বৃহদন্তটা আক্রান্ত হয়। আর আলসারেটিভ কোলাইটিস সাধারণত রক্ত পায়খানার সঙ্গে রক্ত যাওয়ার প্রবণতাটা বেশি থাকে, আর ক্রোনস ডিজিজ সাধারণত পেটে ব্যথা হওয়ার প্রবণতাটা বেশি থাকে। দীর্ঘদিন পেটে ব্যথা, রোগ নির্ণয় হচ্ছে না, রোগী বিভিন্ন জায়গা থেকে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে, হ্যাঁ, এবং আমাশয়ের ওষুধ খাচ্ছে, কিন্তু আলটিমেটলি রোগটা সঠিকভাবে নির্ণয় করা হয় না। এখন আমরা সঠিকভাবে এই রোগটা নির্ণয় করে সঠিকভাবে যদি চিকিৎসা দেওয়া যায়, তাহলে আমরা এই রোগীগুলি সাধারণত খুব ভালো থাকে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে এই রোগটা দীর্ঘমেয়াদী রোগ এবং সারা জীবনে এই রোগের প্রকোপটা বয়ে বেড়াতে হবে। আমরা সাধারণত বলি যে সঠিক চিকিৎসা করলে এবং সঠিকভাবে রোগটা নির্ণয় করে চিকিৎসা করতে পারলে রোগটা নিয়ন্ত্রণে থাকে, কিন্তু কখনোই পুরোপুরি ভালো হয়ে যাওয়ার সুযোগ নাই। এই জন্য আমরা বলি যে এই রোগীগুলি যারা এই রোগে যারা আক্রান্ত হবে তারা সবসময় নিয়মিত ডাক্তারের পরামর্শ থাকবেন, ডাক্তারের তত্ত্বাবধানে থাকবেন এবং সঠিক মাত্রায় সঠিক সময়ে সঠিকভাবে ওষুধ সেবন করলে এটা পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব। ধন্যবাদ।
আমাকে এই আইবিডি সম্বন্ধে, আইবিডি ডে উপলক্ষে কিছু বক্তব্য দিতে সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।